Mini ultrasonic therapy machine, এটি হচ্ছে ডিজিটাল এবং কি টাইমার সিস্টেম। এই মেশিনটা হচ্ছে মেটাল বডিতে এবং কি এটার সাথে কি কি থাকছে আমরা দেখাচ্ছি, এবং ক্যারি করার জন্য বা আপনারা চেম্বারে বা হোম পেশেন্ট দেখার জন্য খুবই চমৎকার একটি কোয়ালিটি সম্পূর্ণ মেশিন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন আপডেট ভিডিও পেতে। তো দেখুন, এটা হচ্ছে পাওয়ার সুইচ এবং কি 220 ভোল্ট এসিতে চলবে এই মেশিনটা। এই মেশিনটা হচ্ছে খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি মেশিন এবং কি এটাতে হচ্ছে দুইটা মোড, একটা হচ্ছে পালস এবং কি একটা হচ্ছে কন্টিনিউস। এটাতে হচ্ছে ইন্টেন্সি কমানো বা বাড়ানো। কোয়ালিটি সম্পূর্ণ একটি হেড পাবেন সাথে এবং কি এটার কেবলটা হচ্ছে অরিজিনাল, যা সহজে নষ্ট হবে না। এবং কি এই মেশিনটি কিভাবে ব্যবহার করতে হয় বা এই মেশিনটি কিভাবে চালাতে হয় সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাবো। ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাচ্ছি। দেখুন, আমরা আউটপুটের জ্যাকটা লাগিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আপনারা উল্টা লাগাবেন না, এটা একটা গাঁট আছে, ওই গাঁটে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। তো দেখুন, আমরা আউটপুটের লাইনটা লাগিয়ে নিচ্ছি এবং কি একটা নাট আছে, যে নাটের মাধ্যমে হচ্ছে আউটপুটের লাইনটা খুবই শক্তভাবে আটকিয়ে থাকে। অনেকে দেখা যায় যে লুজ থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের ইন্টেন্সিটা কম পাওয়া যায়। তো আমরা মেশিনটা অন করে নিলাম এবং কি আমরা এখন টাইমটা সেট করে নেব। তা আমরা প্রথমে যদি 1 মিনিট দেই, 2 মিনিট, 3 মিনিট, আমরা যত 5 মিনিট বা 10 মিনিট দিতে পারি, অটোমেটিক কিন্তু এটা অফ হয়ে যাবে 5 মিনিট পরে। তা আমরা এখন ইন্টেন্সি বাড়াবো। তা আমরা হচ্ছে এটা আউটপুটটা দেখব যে পানি দিয়ে আমরা দেখুন কোয়ালিটি সম্পূর্ণ আল্ট্রাসাউন্ড থেরাপি মেশিন হচ্ছে আউটপুট খুবই ভালো এবং কি খুবই চমৎকার। এই মেশিনটি পেয়ে যাবেন আমাদের কাছে খুবই সাশ্রয়ী দামে। এটার প্রাইস হচ্ছে 5500 টাকা, 1 বছর ওয়ারেন্টি সহকারে। Physio Medical Supply আপনাদেরকে দিচ্ছে প্রত্যেকটি মেশিন 1 বছর ওয়ারেন্টি সহকারে। এই মেশিনটি অর্ডার করতে বা বিস্তারিত জানতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করুন বা আমাদের সরাসরি শোরুমে ভিজিট করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে যে কোনো ইকুইপমেন্ট পাবেন এবং কি প্রতিবন্ধী বাচ্চা বা স্ট্রোক রোগীদের যে কোনো অ্যাক্সেসরিজ ডিভাইস পাবেন খুবই সাশ্রয়ী দামে। তো দেখুন, আমরা এটার আজকে আউটপুটটা দেখালাম এবং কি এটার খুবই আউটপুটটা অনেক চমৎকার। তো দেখুন, এই মেশিনটা অর্ডার করতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।